আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মারকায আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাকা এর ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানে প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত মান্যবর সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমার আলোচ্য বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী। প্রিয় উপস্থিতি, আজ আমি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী থেকে কিছু বলবো। আরব দেশে মক্কা শহরে আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তিনি ছোটবেলায় মা বাবা হারান, তাই তিনি এতিম ছিলেন। তিনি ছোটবেলায় মা বাবা হারান, তাই তিনি এতিম ছিলেন। এই জন্য তাই তিনি এতিম ছিলেন। কিন্তু ছোটবেলা থেকে তিনি খুব তিনি খুব ভালো ও উন্নত চরিত্র, ভালো সত্যবাদী ছিলেন, উন্নত চরিত্র অধিকারী ছিলেন। এই জন্য সবাই তাকে আলামিন অর্থাৎ বিশ্বস্ত বলতো। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা হেরা গুহায় নবী তাকে নবী বানালেন। তখন আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলেন। তখন থেকে তিনি মানুষকে এক আল্লাহর এক আল্লাহ ইবাদত করার শিক্ষা দিলেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মানুষকে দয়া, সত্য কথা বলার, দয়া করার, গরিবকে সাহায্য করার, কারোর সাথে অন্যায় না করার শিক্ষা দিতেন। তিনি কখনো মিথ্যা কথা বলতেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করতেন না। আমাদের নবী ছিলেন আমাদের সবার জন্য রহমত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র বিশ্বের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। প্রিয় বন্ধু, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেই তাহলে ভালো মানুষ হতে পারবো, নামাজ পড়বো, বাবা মার কথা শুনবো, সবসময় ভালো কাজ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।